আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? তো তোমরা যারা কৃষি প্রস্তুতি নিচ্ছ, তো তোমাদের অনেকের কমেন্ট দেখলাম যে ভাইয়া ইংরেজিতে সমস্যা হচ্ছে বা ইংরেজিতে তোমরা প্রবলেম ফেস করতেছো। তো গত পরীক্ষাগুলোতে অনেকে ইংরেজি অ্যান্সার করো নাই বা অনেকের ইংরেজিতে সমস্যা থাকে। তো আবার কৃষিতে তোমার হচ্ছে ইংরেজিতে 10-এ 10 পাইতে হবে, তাই না? যে টপিকগুলো পড়লে তুমি 10-এ 10 পাইতে পারবা, মিনিমাম তুমি 5-7টা কমন পাবা, এরকম অল্প কিছু টপিক পড়ে 5-7টা কমন পাইতে পারবা। এই টোটাল সাজেশন আমি দেখাই দিব। এছাড়া গত 4 বছরে কোথায় কোথায় থেকে প্রশ্ন আসছে, কোন কোন টপিক ইম্পর্টেন্ট, সবগুলো অ্যানালাইসিস করে দেখাই দেবো। তো তোমাদের প্রবলেম যেখানে সেখানে আমরা আছি। তো তোমাদের যে কোনো সমস্যা আমাদের কমেন্ট বক্সে দিবা, আমরা তোমাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আরও একটা আপডেট, আমাদের এক্সাম ব্যাচে কিন্তু ধুমায় ভর্তি চলছে, আজ থেকে এক্সাম শুরু হবে। তো যারা মিস করবা তারা মিস। এই এক্সাম ব্যাচে তুমি প্রত্যেকটা চ্যাপ্টারের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির প্রত্যেকটা চ্যাপ্টারের টপিক অ্যানালাইসিস পেয়ে যাবা। এছাড়া তুমি গণিতের প্রশ্ন ব্যাংক সলভ ফ্রি পেয়ে যাচ্ছ। এছাড়া গণিত যে এক্সামটা হবে তার প্রশ্ন, তার আমরা সলভ ক্লাসও নিব। তাহলে বুঝতে পারছো যাদের ম্যাথ প্রবলেম ছিল, তোমাদের যাদের ম্যাথ প্রবলেম আছে, তো ম্যাথ প্রবলেমটা তোমার এক্সাম ব্যাচেই ঠিক হয়ে যাচ্ছে। তো ভাই এত এত অফার জাস্ট মাত্র 410 টাকাতে, মাত্র 410 টাকায় তুমি আমাদের এক্সাম ব্যাচে এনরোল করতে পারবা। তো এটা ডিটেলস ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওটাতে নক করলেই হয়ে যাবে। তো ঠিক আছে, আমরা ভিডিওটা শুরু করি। তো অবশ্যই ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখবা, ইনশাল্লাহ বুঝে যাবা তোমার ইংলিশে তোমার কী কী পড়া দরকার এবং কোন কোন টপিক থেকে বেশি বেশি প্রশ্ন আসে। তো ঠিক আছে, দেখো তোমরা ভিডিওটা। আমরা প্রথমেই দেখবো 2019-20 সেশনে আসা দেখো টপিকগুলা। তোমার 19-20 সেশনে আসছিল প্রিপোজিশন থেকে, তারপর নাম্বার সিঙ্গুলার প্লুরাল ফর্ম যেগুলো থেকে এগুলো থেকে আসছিল, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স যেখানে তোমাকে একটা নেগেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্সে প্রকাশ করতে দিয়েছিল, এরপরে অ্যাক্টিভ টু প্যাসিভ অর্থাৎ ভয়েস টপিক থেকে প্রশ্ন আসছে, ন্যারেশন থেকে দুইটা আসছিল, ট্রান্সলেশন তোমার বাংলা দেওয়া ছিল ইংরেজিতে ট্রান্সলেশন হয়েছিল, ঠিক আছে। এবার হচ্ছে কারেক্ট সেন্টেন্স, সেন্টেন্স কারেকশন, তোমাকে সেন্টেন্সের মধ্যে ভুল আছে ওটা তোমাকে ফাইন্ড আউট করতে হবে, নিচের কোনটি সঠিক সেন্টেন্স অথবা নিচের কোনটি ভুল সেন্টেন্স, ঠিক আছে, এমন প্রশ্ন আসবে। এরপর রাইট ফর্ম ভার্বস খুবই গুরুত্বপূর্ণ, এটা দেখবে প্রত্যেক বছরে আসছে। 20-21-এ পার্টস অফ স্পিচ আইডেন্টিফিকেশন, তোমাকে বলবে নিচের কোনটা কোন ধরনের পার্টস অফ স্পিচ, এটা নাউন, ভার্ব নাকি অ্যাডজেক্টিভ। এরপরে অ্যাক্টিভ টু প্যাসিভ, তার মানে বুঝতে পারছো এখানে ভয়েসটা কত গুরুত্বপূর্ণ, ন্যারেশন, ভয়েস ন্যারেশন প্রত্যেকটা জায়গায় তুমি পাবা, এটা গুরুত্বপূর্ণ। এরপর আর্টিকেল এক্সট্রা আসছিল 20-21-এ, তারপর কারেক্ট সেন্টেন্স এটাও তোমার 20-21-এ আসছে, সিনোনিম আসছিল, ইডিয়ম ফ্রেজ আসছিল, fill in the blank with appropriate word, ঠিক আছে। তোমাকে একটা ব্ল্যাঙ্ক দিয়ে দিবে, বলবে যে এখানে যে সঠিক যে ওয়ার্ডটা আছে অপশন দেওয়া থাকবে ওইটা বসাইতে হবে, ঠিক আছে, সেটা ভার্ব, নাউন, what ever হইতে পারে। এবারে ফ্রেজাল ভার্ব, এটা থেকে আসছিল প্রশ্ন 20-21-এ। এরপর রাইট ফর্ম অফ ভার্ব, তো রাইট ফর্ম অফ ভার্ব এটা তোমার জন্য গুরুত্বপূর্ণ, ভয়েসটা গুরুত্বপূর্ণ, ন্যারেশন গুরুত্বপূর্ণ, আর্টিকেল, তারপর হচ্ছে সেন্টেন্স কারেকশন, ঠিক আছে? ইডিয়ম ফ্রেজ থেকে প্রশ্ন আসে, আর যে পার্টস অফ স্পিচ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এরপর আসো 21-22 সেশনে। তো 21-22 সেশন তোমার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে আসছে, অ্যান্টোনিম থেকে আসছে, ইডিয়ম ফ্রেজ থেকে আসছে, রাইট ফর্ম অফ ভার্ব থেকে 3টা এমসিকিউ আসছে, সিনোনিম অ্যান্টোনিম থেকে আসছে, identification of parts of speech এখান থেকে প্রশ্ন আসছে, এরপরে স্পেলিং, তো এক্সট্রা করে তোমাদের স্পেলিংটাও পড়তে হবে। তো তোমাকে প্রশ্ন আসবে নিচের কোনটা সঠিক স্পেলিং, ঠিক আছে? তো এরকম প্রশ্ন আসবে, অথবা নিচের কোনটি ভুল স্পেলিং, এরকম প্রশ্ন কিন্তু চলে আসবে। আর 2022-23-এ প্রথমবারের মতো ইংলিশ ফার্স্ট পার্ট থেকে একটা প্রশ্ন আসে। কয়টা প্রশ্ন? একটা প্রশ্ন আসছে ইংলিশ লিটারেচার থেকে। এরপরে তোমার অ্যান্টোনিম থেকে আসছে transform of direct parts of speech, এটা তোমাকে একটা ওয়ার্ড দেওয়া থাকবে, ঠিক আছে? একটা ওয়ার্ড দেওয়া থাকবে, মনে করো বিউটি, ঠিক আছে? এই যে বিউটি দেওয়া থাকবে, তো তোমাকে বিউটি দেওয়া আছে, বিউটির বলবে যে বিউটির অ্যাডজেক্টিভ কী হবে, তো এরকম আর কি ট্রান্সফর্ম দিবে, ঠিক আছে? একটা ভার্ব দেওয়া আছে, তো বলবে যে যেমন do verb তোমাকে দিয়ে দিল, এই ডু ভার্বের বলবে যে এখন এর নাউন বা এর অ্যাডভার্ব অ্যাডজেক্টিভ কিছু হবে কিনা। তো এই ধরনের যে পার্টস অফ স্পিচের ট্রান্সফরমেশন এগুলো কিন্তু আসবে, ঠিক আছে? এগুলো একটু ভালো মতো দেখবা। তারপর তোমার fill in the blank with suitable word, এটা তোমার নাউন বসাইতে পারে, অ্যাডজেক্টিভ বসাতে হতে পারে, ভার্ব বসাতে হতে পারে, প্রিপোজিশন বসাতে হতে পারে। তারপর অ্যানালজিটা তোমরা একটু দেখবা সার্চ দিয়ে, তাহলে দেখবা যে এরকম কিছু ওয়ার্ড দেওয়া থাকবে, তো এটা সামঞ্জস্যপূর্ণ একটা ওয়ার্ড তোমাকে লিখতে হবে। স্পেলিং থেকে আবার প্রশ্ন আসছে 20-21-এ, 22-23-এ, এরপর রাইট ফর্ম অফ ভার্ব। তাহলে আমরা টোটালি যদি এটা সামারাইজ করি যে টপিকগুলো, তাহলে আমরা যে টাইপগুলো পাচ্ছি সেগুলো দেখো, তোমাকে এই যে এখানে যে টাইপগুলো আছে এগুলো মোটামুটি পড়লেই তুমি সব কমন পাবা। দেখো identification of parts of speech এটা পড়বা, আর্টিকেলটা দেখবা, প্রিপোজিশনটা দেখবা, রাইট ফর্ম অফ ভার্ব অবশ্যই দেখবা, খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো আমি স্টার মারি দিচ্ছি সেগুলো অবশ্যই দেখবা, ঠিক আছে? অবশ্যই দেখবা। তারপর হচ্ছে তোমার রাইট ফর্ম অফ ভার্ব দেখবা, সিঙ্গুলার প্লুরাল ফর্ম দেখবা, ভয়েস অবশ্যই দেখবা, প্রত্যেক বছর ভয়েস থেকে প্রশ্ন আসে, ন্যারেশন থেকে আসবে, ঠিক আছে, অবশ্যই দেখবা। আর কারেক্ট সেন্টেন্সটা দেখবা, সেন্টেন্স কারেকশন যে টপিকটা এটা দেখবা, যে কোনো বই থেকে, তুমি বইয়ের জন্য যে কোনো বই পড়তে পারো, একটা মাস্টার পড়তে পারো, মাস্টার বই পড়তে পারো, অথবা অ্যাপেক্স পড়তে পারো, অথবা কম্পিটিটিভ ইংলিশ, ঠিক আছে? তো যে কোনো একটা বই পড়লেই হবে, যে কোনো একটা বই থেকে তুমি এই টপিকগুলো একদম ভালো মতো রুলসগুলো তোমাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? এই টপিকের রুলসগুলো ভালো মতো মাথায় রাখতে হবে, যেন এই টাইপের প্রশ্ন আসলে তোমাকে কীভাবে সলভ করতে হয় এই অ্যাপ্রোচটা তোমার জানতে হবে, তাহলে মোটামুটি পড়বা, ঠিক আছে? তো আমরা ইডিয়ম ফ্রেজ থেকে ভালো মতন পড়বো, এখান থেকে প্রশ্ন আসবে, ইডিয়ম ফ্রেজ থেকে প্রশ্ন আসবে, ট্রান্সফরমেশন থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে? এরপরে স্পেলিং থেকে যদি এক বছর দেয় পরের বছর দেয় না, তো তোমরা এটা দেখতে পারো, স্পেলিংগুলো দেখতে পারো, সবগুলো আসলে পড়া তো সম্ভব না, অ্যানালজি দেখতে পারো। এবার কোনগুলো পড়বা দেখো, এই যে মাস্টার অ্যাপেক্স এগুলো থেকে তোমরা ডিইউ, আরইউ, জেইউ এর প্রশ্নগুলা এবং বিগত এগ্রি প্রশ্নগুলা দেখবা, এছাড়া ম্যাট প্রশ্নগুলো, মেডিকেল অ্যাডমিশন টেস্টের প্রশ্নগুলো দেখবা, এছাড়া বিসিএস এর প্রশ্নগুলো দেখবা, ঠিক আছে? তো এগুলা দেখলে মোটামুটি দেখবা যে তোমার কমন পড়ে গেছে। এবং অবশ্যই তোমাকে রুলসগুলো দেখতে হবে, কি দেখতে হবে, গ্রামারের তোমাকে রুলসগুলো দেখতে হবে, ঠিক আছে? তো এখানে মুখস্থর মধ্যে তোমাকে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ওইটা মুখস্থ করতে হবে, আর এই যে স্পেলিংগুলা, ইডিয়ম ফ্রেজগুলা, আর তোমার হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম, ঠিক আছে? তো এইগুলো তোমাকে মুখস্থ করতে হবে।
তো বাদ বাকি সবগুলো কিন্তু গ্রামার পার্ট। তো গ্রামার পার্টও যদি তুমি ভালো মতো পড়তে পারো, তো গ্রামারেই তুমি দেখবা যে গ্রামার পার্টে তোমার যদি ভালো হও তাহলে গ্রামার পার্ট দেখবা যে তুমি 6 সাথে 7টা পারবা, মিনিমাম তো 6টা পারবা এই গ্রামার পার্ট থেকে, বাকি 4টা হয়তো তোমার মুখস্থ পার্ট থেকে দিতে পারে। তো এটা ঘাবড়ানোর কিছু নেই, গ্রামার পার্টটা ভালো মতো পড়ো। তো ইংলিশে 10-এর মধ্যে 5 পাওয়া মোটামুটি সেফ, ঠিক আছে? ইংলিশে 10-এর মধ্যে 5 পাওয়া মোটামুটি সেফ, যেটা তুমি 5 মার্কের নিচে অবশ্যই যেন না যায়, এটা মাথায় রাখবা, 5-এর উপরে যেন যায়, ওকে। তো আমাদের এই যে এক্সাম আছে ভর্তি চলছে অলরেডি, কিন্তু এক্সাম শুরু হবে আজকে থেকে 5 মে থেকে। এটা তুমি যে কোনো সময় ভর্তি হতে পারবা, সমস্যা নাই। তো আমাদের এনরোল ফি হচ্ছে 410 টাকা। তো তোমাদের অনেকের অনুরোধে আমরা 410 টাকায় রাখবো, তুমি যখন খুশি এনরোল করতে পারবা 410 টাকাতে। আমাদের এক্সাম হবে টোটাল 70টা, এখানে অধ্যায়ভিত্তিক এক্সাম হবে প্রত্যেকটা চ্যাপ্টারের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এছাড়া ইংলিশ, সাবজেক্ট ফাইনাল হবে, পেপার ফাইনাল হবে এবং ফাইনাল মডেল টেস্ট হবে, ঠিক আছে? তো বুঝতেই পারছো সব কিছু তুমি এখানে পেয়ে যাচ্ছ। এছাড়া কৃষি প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস পাবা, কৃষি প্রশ্ন ব্যাংকের যে পিডিএফ দরকার, যত মূল দাগানো বই, ঠিক আছে, দাগানো বইয়ের পিডিএফ, দাগানো বইয়ের পিডিএফ। তো কৃষিতে ভালো করতে হলে তোমাকে অবশ্যই বই পড়তে হবে, তো দাগানো বইয়ের পিডিএফটাও তুমি এখানে পেয়ে যাবা, ঠিক আছে? তো যা যা দরকার নিয়মিত গাইডলাইন, আমাদের গতকাল একটা গাইডলাইন সেশন হয়েছে, তো এইভাবে প্রত্যেক সপ্তাহে কিন্তু গাইডলাইন সেশন আমাদের এক্সাম ব্যাচে নেওয়া হবে। তো বুঝতেই পারছো তোমাকে একটা প্রপার গাইডলাইনের মধ্যে রাখা হবে। তো যেখানে সেখানে ভর্তি হয়ে টাকাটা নষ্ট না করে ভালো জায়গাতে ভর্তি হও, আসল জায়গাতে ভর্তি হয়ে নিজের প্রিপারেশনটা কংক্রিট লেভেলে নিয়ে যাও। তো এটাই তোমাদের কাছে আমার একটা কথা থাকবে যে হতাশ না হয়ে যা গেছে গেছে, অতীত ভুলে গিয়ে সামনে একটু নিজেকে শক্ত করো, প্রিপারেশনটা ভালো মতো নেওয়ার চেষ্টা করো। তো তোমার এখনও সুযোগ আছে, অনেক সময় 2 থেকে 2.5 মাস একটা হিউজ টাইম, যদি এই টাইমটা ভালো মতো তুমি কাজে লাগাইতে পারো ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো হতাশ হবা না, সময় নষ্ট করবা না কান্নাকাটি করে, অনেক কান্নাকাটি করার সময় আছে, 2-2.5 মাস পরে কান্নাকাটি করো, আগে এই সময়টা ভালো মতো প্রিপারেশন নাও। তো যে কেউ চাইলে যদি ভালো মতো প্রিপারেশন হয় সে সম্ভব। তো অনেক শিক্ষার্থী আছে যারা প্রথমবার কোথাও হয় নাই, সেকেন্ড টাইম এসেও কোথাও হয় নাই, লাস্টে সেকেন্ড টাইম এসে এগ্রিতে হয়েছে। তাহলে ভাবো ওদের ধৈর্য কী ছিল, প্রথমবার পরীক্ষা দিতে কোথাও হয় নাই, দেন আবার সেকেন্ড টাইম দিয়েছে সেখানেও কোথাও হয় নাই, লাস্টে এসে এগ্রিতে হয়েছে। তো এই দেখো একটা ধৈর্য তোমাকে ধরে রাখতে হবে, যতক্ষণ না সাকসেসের দেখা তুমি পাবা ততক্ষণ তোমাকে ধৈর্য ধরে রাখতে হবে। নিশ্চয়ই তোমার জন্য ভালো কিছু সামনে অপেক্ষা করতেছে, তো সামনে যে ভালোটা আছে ওটা তোমাকে অ্যাকসেপ্ট করতে হবে, তার জন্য ওয়েট করতে হবে। তো এটাই মাথায় রাখবা, হতাশ হওয়া যাবে না। হতাশ হলে তুমি কি জীবনে কিছুই পাবা না, ওই সময়টাই তোমার নষ্ট, ঠিক আছে? তো হতাশ হয়ে সময় নষ্ট করার থেকে প্রোডাক্টিভ কাজে লেগে যাও, ইনশাল্লাহ ভালো কিছু সম্ভব। তো এই যে এক্সাম ব্যাচে ভর্তি হতে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তো হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত নক দাও, তাইলে হবে, ঠিক আছে? নক দিলেই আমি তোমাকে ভর্তির প্রসেস দিয়ে দিব। তো ঠিক আছে, ভালো থাকো সবাই। আর কোনগুলার অ্যানালিসিস চাও কমেন্টে জানাও, ইনশাল্লাহ পরবর্তীতে দেওয়া হবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।